এখনো আমাদের মায়েরা বাবারা তাদের সন্তানের লাশ কোথায় দাফন করা হয়েছে কোথায় আছে এটা খুঁজে বেড়াচ্ছে এবং সেই সময় পরিপ্রেক্ষিতটা এমন ছিল যে আমরা রায়ের বাজারে সেই কবরস্থানে গিয়েছি সেখানে শতাধিক লাশ বেওয়ারিশ ভাবে দাফন করা হয়েছে অথচ তাদের প্রত্যেকেরই ওয়ারিশ রয়েছে আমাদের সামনে দুইজন মা শহীদের মা অঝরে কান্না করছে আমরা আমাদের জায়গা থেকে ব্যক্তিগত ভাবে আমাদের যদি ওইটুকু মানে অনুভূতি থাকে তাহলে যে যে কেউ একজন মানুষ এটুকু দাবি করবে যেই এত খুনি খুনির নির্দেশে হত্যাকাণ্ড হলো উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের ইতিহাসে অন্তত ওই খুনির বিচারটা আমরা এই বাংলাদেশে দেখতে চাই আমি শুধু আমার ওই শহীদের মা যে কথাটি বলেছেন আমি সেই কথাটি আমার মুখ দিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি পুরো বাংলাদেশের কাছে এটা শুধু ওই দুইজন শহীদের মায়ের কথা না পুরো বাংলাদেশে এই অভ্যুত্থানে আহত সকল যোদ্ধা এবং শহীদ পরিবারের একই কথা এবং এটি আসলে আমরা জানি না যে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে নির্বাচন কেন্দ্রিক একটা শব্দ আসলে কেন তারা শুধু নির্বাচন পিছানোর ভয়টা করে কেন শুধুমাত্র আমাদের মাথায় একটা নির্বাচন হবে আমরা দ্রুততম সময়ের মধ্যে ক্ষমতা যাবো এই চিন্তাটা কেন কাজ করে বরং আমি মনে করি যে আমাদের প্রত্যেক রাজনৈতিক দল যারা রয়েছে তাদেরও অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ সম্পর্কিত মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা চাপ দেওয়া উচিত যে আমরা তো আমাদের এই শহীদ পরিবার আহত যুদ্ধ এবং আন্দোলনকারীদের কাছে যেতে হবে নির্বাচনের পর্যন্ত যেতে হবে তখন যেন আমরা বলতে পারি যে আমরা ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনার বিচার নিশ্চিত করে এসেছি বাকিদের বিচারও নিশ্চিত হবে এই সামগ্রিক বিষয়টি এই চাপটি অনুভব মানে চাপটি তুলে ধরতে এবং এটার যে প্রয়োজনীয়তা এটি তুলে ধরতে সে কথাটি বলা এটার সাথে সরাসরি নির্বাচনকে পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে এটি কখনো সেভাবে সম্পর্কিত হচ্ছে